ভগবানগোলার BL&LRO অফিসে ভাঙচুর। একজনের জমি অন্যজনের নামে রেকর্ড করার অভিযোগে ভাঙচুরের ঘটনা ঘটে। এর পাশাপাশি তালা বন্ধ করে দেওয়া হয় অফিসে। বিক্ষোভকারী ভোলানাথ শেখের অভিযোগ, তার জমি টাকার বিনিময়ে BL&LRO office কর্তৃপক্ষ সাবিনা বিবি, রবিউল ইসলাম ও রহিদুল শেখের নামে রেকর্ড করে দিয়েছে।
এর কিছুদিন আগে 27 তারিখ, 1 তারিখ ডেট নিয়েছিল নিজে, কি প্রমাণ নিয়ে এসো দুই পার্টি। তারপর একটা হিয়ারিংয়ের ডেট হয়েছিল 1 তারিখ, চালাকি করে 27 তারিখ করে। তারপরে আমরা যত ল্যান্ডের লাইন আছে, বিডিও, থানা, এসডিও, যত লাইন আছে সব জায়গায় আমরা দরখাস্ত দিয়ে এখানে চিঠি করালছি। তবুও আজ না জানতে ও 6 লাখ টাকা ঘুষ কাটে খায়। আমাদের জানি না, আমরা নোটিশ হয়নি, আমাদের কিছুই জানি না, আজকে কাটে নিয়েছে। জমি নোটিশ করে দুপক্ষকে জানানো হয়, তারপর কাটানো হয়। ও না জানেই আজ 6 লাখ টাকা ঘুষ খায়। দীর্ঘদিন ধরেই জানি কি 6 লাখ টাকা, আমরা বাধা দেওয়ার পরও রুখতে পারলো না, আজ কাটে নিয়েছে। আমরা জমি ফেরত চাচ্ছি। দুই পার্টির কাগজ দেখবে কোর্ট, সেটা দেখবে। ও প্রমাণ জাল, জাল কি ঠিক, ই প্রমাণ ঠিক করার কেউ না, ও বিএলআর, ও সে কোর্ট দেখবে।
তার জেরেই ভোলানাথ শেখের পরিবার BL&LRO office ভাঙচুর করে এবং ঘরে তালা মেরে দেয় বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যদি আমার বিরুদ্ধে প্রমাণিত হয় 6 লাখ টাকা আমি ঘুষ পেয়েছি, আমার যা শাস্তি ডিপার্টমেন্ট দেবে, যদি চাকরি ছেড়ে দিতে হয় আমি চাকরি ছেড়ে দেবো, সেটাতে অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে একটা জাল দলিল নিয়ে বিষয়টা, যেটা ওনারা বলছেন জাল, কিন্তু কেসটা কোর্টে পেন্ডিং আছে। যতক্ষণ না অনারেবল কোর্ট বলেন যে যেটা জাল দলিল, we can't take action. আমরা জায়গাটাকে আগের জায়গায় রিস্টোর করেছি মাত্র, আমরা কারোর নামকে কেটে অন্যের নাম ঢোকাইনি।
Bangla Today Now.